অতি সম্প্রতি ধলাই জেলায় ব্যাপকভাবে বিজেপি হাওয়া তেজি হচ্ছে। বিজেপির নূতন মণ্ডল সভাপতির নেতৃত্বে সমগ্র ধলাই জেলা জুড়ে ব্যাপক বিজেপি হাওয়া তেজি হচ্ছে। এখানে উল্লেখ করা প্রয়োজন যে বিগত দুই হাজার তেইশ বিধানসভা নির্বাচনে এই আমবাসা কেন্দ্র দখল করে নিয়েছিল তিপ্রামথা দল। বর্তমানে তিপ্রামথা দলের বিধায়কের প্রতি এলাকার মানুষ মোটেও সন্তুষ্ট নয়, যার ফলশ্রুতিতে তিপ্রামথা দলও ব্যাপক ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটছে। সেই সঙ্গে বিরোধী রাজনৈতিক দলগুলি, বিশেষত সিপিএম এবং কংগ্রেস দলের নেতৃত্বরা আমবাসা তথা ধলাই কেন্দ্রকে বিশেষ গুরুত্ব দিচ্ছে না, যার ফলশ্রুতিতে এই কেন্দ্রটিকেই আবারও টার্গেট করেছে বিজেপি দল। নূতন মণ্ডল সভাপতি অজয় অধিকারীর নেতৃত্বে ব্যাপকভাবে বিজেপি হওয়া তেজি হচ্ছে এবং প্রতিনিয়তই দলবদল সভা যেমন তেজি হচ্ছে, উন্নয়নমুখী কাজও তেজি হয়ে উঠছে, যার ফলশ্রুতিতে প্রতিনিয়তই বিরোধী রাজনৈতিক শিবির ছেড়ে গেরুয়ামুখী হয়ে উঠছে আমবাসার গণদেবতা। এবং অতি সম্প্রতি সাতচল্লিশ আমবাসা মণ্ডলের উদ্যোগে যে দলবদল সভা সংগঠিত হয়েছে, সেই দলবদল সভায় বিরোধী রাজনৈতিক দলগুলি থেকে যেমন শাসক দলে যোগদানের প্রক্রিয়া তেজি হয়েছে, ঠিক তেমনিভাবে জোট শরিক তিপ্রামথা ছেড়ে বিজেপিমুখী হওয়ার প্রবণতাও ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। এবং দুটি দলবদল সভায় তিরিশ পরিবারের সাতানব্বই ভোটার বিজেপির পতাকা তলে সামিল হয়েছেন। মণ্ডল সভাপতি অজয় অধিকারী, সে সঙ্গে পরিমল দেববর্মা সহ অন্যান্য জনজাতি মোর্চার নেতৃত্বের উপস্থিতিতে এই দলবদল সভা সংগঠিত হয়েছে এবং আগামী দিনেও এই দলবদল সভা জারি থাকবে বলে জানিয়েছেন মণ্ডল সভাপতি অজয় অধিকারী।